প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জমির মূল মালিক এবং দখলদার হওয়া সত্ত্বেও যদি খতিয়ানে আপনার মালিকীয় এবং দখলীয় জমির মালিকানা অন্যের নামে লিপিবদ্ধ হয় অথবা খতিয়ানে করণিক ভুল থাকে, তখন আপনি কি করবেন? জমির রেকর্ড বা খতিয়ানের ভুল সংশোধনের সহজ পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। আমি রবিউল আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন দলিল লেখক পাইছি বা পিক। প্রথম ধাপ, the State Acquisition and Tenancy Act 1950-এর 43 ধারা মতে এবং প্রজাস্বত্ব বিধিমালা 1955 এর 23-এর উপবিধি 3 অনুযায়ী চূড়ান্তভাবে প্রকাশিত রেকর্ডের করণিক ভুল সংশ্লিষ্ট রাজস্ব কর্মকর্তা, যিনি বর্তমানে সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড হিসাবে কাজ করেন, তিনি সংশোধন করতে পারেন। সহকারী কমিশনার ভূমি আবেদনের প্রেক্ষিতে বা প্রজাস্বত্ব বিধিমালা 1955 এর 22 বিধির উপবিধি 1 অনুযায়ী খতিয়ানে দৃষ্ট করণিক ভুল সংশোধনের জন্য প্রতিবেদন প্রাপ্তির পর পূর্ববর্তী জরিপের কাগজপত্র, প্রাথমিক খাজনার বিবরণী, কালেক্টরের দপ্তরে সংরক্ষিত খতিয়ানের ফটোকপি এবং 2 নং রেজিস্টার পর্যালোচনাক্রমে এবং তিনি যে ধরনের অনুসন্ধান প্রয়োজন মনে করেন তা করে এরূপ করণিক ভুল সংশোধনের নির্দেশ দিবেন। কালেক্টর কর্তৃক বা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা কর্তৃক সংরক্ষিত খতিয়ান এবং 2 নম্বর রেজিস্টার অনুযায়ী সংশোধন করার নির্দেশ করত সংশোধন লিপির কপি সংশ্লিষ্ট পক্ষকে প্রদান করবেন। সহকারী কমিশনার ভূমি কর্তৃক বিবেচনাযোগ্য করণিক ভুলের মধ্যে নামের ভুল, হিস্যা বা অংশ বসানোর ভুল, হিসাবের ভুল, দাগসূচিতে ভুল, ম্যাপের সঙ্গে রেকর্ডের ভুল, জরিপকালে পিতার মৃত্যুর কারণে সন্তানদের নামে সম্পত্তি রেকর্ড হবার কথা থাকলেও জরিপকারকদের ভুল বা অজ্ঞাত কারণে তা মূল প্রজা বা পিতার নামে রেকর্ড হওয়া ইত্যাদি উল্লেখযোগ্য। এসব ক্ষেত্রে ইউনিয়ন ভূমি অফিস থেকে প্রতিবেদন পাঠানোর পর যার নামে খতিয়ানের নাম ভুল এসেছে বা সংশ্লিষ্ট পক্ষকে নোটিশ প্রদান করা হয়। তারপর একটি নির্ধারিত তারিখে উভয় পক্ষের শুনানি গ্রহণ ও দাখিলীয় কাগজপত্রাদি বিবেচনায় কোনো আপত্তি না থাকলে খতিয়ানের করণিক ভুল সংশোধনের আদেশ দেওয়া হয়। সংশোধিত আদেশ অনুসারে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা সংশোধিত খতিয়ান প্রস্তুত করে পেশ করেন এবং প্রয়োজনীয় রেকর্ড সংশোধন করেন। সংশোধনের পুরো প্রক্রিয়া সম্পন্ন হতে সাধারণত সময় লাগে 30 থেকে 35 দিন। সরকারিভাবে সংশোধনের জন্য আবেদনে 20 টাকার কোর্ট ফি সংযুক্ত করতে হবে। আবেদনের সাথে যেসব কাগজপত্র জমা দিতে হবে: সর্বশেষ নামজারির CS, RS, SA, BS খতিয়ানের সত্যায়িত ফটোকপি, সার্টিফাইড কপি, সংশ্লিষ্ট মৌজার এসএ ও বিএস মৌজার ম্যাপ, ওয়ারিশ সনদ প্রযোজ্য ক্ষেত্রে অনাধিক 3 মাসের মধ্যে ইস্যুকৃত মূল দলিলের ফটোকপি, সার্টিফাইড কপি প্রযোজ্য ক্ষেত্রে সর্বশেষ জরিপের পর থেকে ভায়া পিট দলিল প্রযোজ্য ক্ষেত্রে ইউনিয়ন ভূমি কর পরিষদের দাখিলাপত্র, আদালতের রায়, আদেশ, ডিক্রি থাকলে আর্জির সার্টিফাই কপি, বিএস জরিপের মাঠপর্চা, ডিপি খতিয়ান ইত্যাদি। অথবা প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে রাজস্ব কর্মকর্তা প্রজাস্বত্ব বিধিমালা 1955 এর 23 বিধির উপবিধি 4 অনুযায়ী রেকর্ড সংশোধনের ব্যবস্থা গ্রহণ করবেন। খতিয়ান সংশোধন ফি 1150 টাকা জমা দিয়ে ডিসিআর এবং সংশোধিত খতিয়ানের কপি উপজেলা সার্কেল ভূমি অফিস থেকে সংগ্রহ করা যাবে। The State Acquisition and Tenancy Act 1950-এর 149 ধারার 4 উপধারা মতে বোর্ড অব ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন যে কোনো সময় যে কোনো খতিয়ানে বা চূড়ান্তভাবে প্রকাশিত সেটেলমেন্ট রেন্ট রোলে অন্তর্ভুক্ত যথাযথ ভুল সংশোধনের আদেশ দিতে পারেন। কিন্তু বোর্ড অব ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন বর্তমানে বিলুপ্ত বিধায় এ ক্ষমতা সরকারের পাশাপাশি ভূমি আপিল বোর্ডে রয়েছে। 3. ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল সর্বশেষ জরিপে প্রকাশিত খতিয়ানের বিষয়ে যে কোনো আদেশ প্রদানে এখতিয়ারবান। জরিপ পরবর্তী স্বত্বলিপি গ্যাজেটে চূড়ান্ত প্রকাশনার পর কোনো সংশোধনীর দাবি থাকলে তা land survey tribunal, land survey appeal tribunal এবং সুপ্রিম কোর্টের আপিল বিভাগে বিচার্য। অর্থাৎ আপনার খতিয়ানে যে কোনো ধরনের ভুল হোক না কেন, ভুলের ধরন অনুসারে উপরিউক্ত তিনভাবে তা সংশোধন করা সম্ভব। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে দলিল লেখক পাইছি চ্যানেলের সাথে যুক্ত হয়ে সাথে থাকতে পারেন।